ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিনকে আটকে রাখা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কে উদ্দেশ্যপ্রণোদিতভাবে প্রভাবিত করছে সরকারকে লেখাপড়া করেছে একটা শিক্ষিত পরিবারের সন্তান কিন্তু তার ঘনিষ্ঠ আত্মীয়তা রয়েছে দেশের একটি রাজনৈতিক পরিবারের সাথে এই অপরাধেই কি তুহিনকে এখন কারাগারে রাখা হয়েছে অন্য কোনো কারণ নাই একই রকম ঘটনায় অন্যায়রা অন্যরা রেহাই পেরে তুহিন কেন পাবে না এটা তো আজকে সবার বক্তব্যই এটা আইন মন্ত্রণালয় যেখানে বলেছে যে কোনো অসুবিধা নেই নো অবজেকশন দিয়েছে তাহলে তো প্রধান উপদেষ্টার দপ্তর দিয়ে কোনো তো আটকে থাকার কথা না আমরা যে প্রায় বারবার বলি জাহামী দোশররা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে এসে মাঝে মাঝে ব্যাঙের মতো পানির উপরে মাথা তুলে চিৎকার করছেন বা কোনো কাজ করছেন এই দোসররা যারা বিএনপি বিরোধী যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরোধী যারা জিয়া রহমানের বিরোধী যারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরোধী এই লোকগুলো প্রশাসনে আছে তারা বিভিন্ন রং পরিবর্তন করছেন গিরগিটির মতো রঙ পরিবর্তন করে ওরা ওদের উদ্দেশ্য সাধন করছে ওরা গণতন্ত্র নির্বাচন নির্বাচন গণতান্ত্রিক গড়তে দেবে না বলেই নানা ধরনের চক্রান্তের বেড়াজাল নির্বাণ করছে আমরা বলেছি যারা গণতান্ত্রিক প্রতিষ্ঠান ভেঙেছে যারা সংবিধান থেকে মুছে দিয়েছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তারা তো আজও ঘুরে বেড়াচ্ছে আজও ভালো চাকরি করছে বিচারপতি খাইরুল হকের কেন শাস্তি হবে না হিটলারের পক্ষে নাৎসিদের যে আদালত তাদের বিচারকরা শাস্তি হয়েছে না তাদের বিচারকদের শাস্তি হয়েছে তাহলে আক্তারুজ দাম যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলার কোনো প্রমাণ না পাওয়ার পরেও বেগম খালেদা জিয়াকে সাজা দিয়েছিলেন সেই বিচারপতি প্রমোশন পেয়ে এখন তিনি হাইকোর্টের বিচারপতি কি করে সম্ভব যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আপনার নামে মামলা দিয়েছিল আপনাকে আপনাকে জজকট বিল্ডিং এর নিচতলা থেকে ছয়তলা সাততলা আটতলা পর্যন্ত হটিয়ে নিয়ে তুলেছিল আপনার তো অত্যাচারের স্বাদ কি হতে পারে এটা তো আপনারা জানেন আপনি জানেন কিন্তু তারপরেও আজকে যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে যে যেখানে পেরেছে সেখানে লড়াই করেছে শাহির ইসলাম তুহিন দেশে আসলে শেখ হাসিনা তাকে ছাড়তো না কেন ছাড়তো না তা আপনারা ভালো করেই জানেন মার্কিন যুক্তরাষ্ট্রে যতটা স্বৈরাচারের এবং আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যত কর্মসূচি আছে ইঞ্জিনিয়ার তুহিন সেইখানে তার দৃপ্ত ভূমিকা সেখানে রেখেছে আর সে আজকে সতেরো বছর পর দেশে ফিরেছে সে কেন আজকে আটকে থাকবে কারাগারে সে কেন আজকে আটকে থাকবে গ্রেপ্তার হয়ে সে কেন কারাগারে থাকবে এই তো থাকার তো ঠিক না আইনের কথা বলেন আইন এ এখনো আছে কেন যে কারো নামে সাজা হলে সে সারেন্ডার করলে তো কারাগারে থাকতে হবে এটা তো রাজনৈতিক মামলা এটা তো প্রতিহিংসামূলক মামলা এটা তো আক্রোশের মামলা এখানে যে আইন এই আইন এই অন্তর্বর্তীকালীন সরকার সেই আইন তুলে দেন না কেন এই এই আইন আইন এটা মানুষ মানুষ তৈরি তৈরি তো সংশোধন হতে পারে কেন থাকবে যারা পনেরো বছর ছেলে ষোলো বছর নিজের মা থেকে নিজের বাবা থেকে বিচ্ছিন্ন যারা ছিল যারা আসতে পারেনি তারা এসে আবার কারাগারে আবার নিপীড়নের মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা আজকে মানুষ কিন্তু নানা কথা বলছে নানা কথা ভাবছে যে দোসরদেরকে দুধ কলা দিয়ে পোষা হচ্ছে এবং তারা হয়তো আপনার সরকারকে নানাভাবে বোঝাচ্ছে বিএনপির বিরুদ্ধে আপনার সরকারকে নানাভাবে বোঝাচ্ছে যে এদেরকে বাড়তে দেওয়া যাবে না এদেরকে নানাভাবে দমিয়ে রাখতে হবে আমার মনে হচ্ছে বিএনপির প্রতি আচরণের ক্ষেত্রে আপনার সরকারের ভূমিকা মনে হচ্ছে এইরকম আপনার সরকারের ভেতর থেকে বড় হয় তারা কেউ নির্বাচন চায় না একটা মূলা ঝুলিয়ে রাখার চেষ্টা করছে এই ডিসেম্বরে না হলে ফেব্রুয়ারিতে না হলে জুনে এইরকম নানা কথা বলছেন কিন্তু কেউ সুনির্দিষ্টভাবে বলছেন না অমুক মাসেই নির্বাচন হবে এবং সেই জন্য প্রয়োজনীয় পদক্ষেপ এই সরকার থেকে নেই এটা অত্যন্ত সুস্পষ্ট এই যে আপনার সরকারের বাহানা নির্বাচন নিয়ে আজকে দিনকে দিন কিন্তু দেশ তার যে শহর্য তার যে বীর্য তার যে একাত্তরের যে অহংকার এবং চব্বিশের পাঁচই আগস্টের যে অহংকার সেই অহংকার মিলিয়ে মানুষের সবচাইতে বড় প্রত্যাশা বহুদলীয় বহুমাত্রিক গণতন্ত্র প্রতিষ্ঠা এটা তো প্রতিষ্ঠা এখনও হয়নি সেই সুযোগ অনেকে নেওয়ার চেষ্টা করছেন আজকে মানবিক করিডরের কথা বলছেন এই মানবিক করিডরও আপনাকে লুকিয়ে লুকিয়ে এটা বলতে হচ্ছে আপনার জনগণের ম্যান্ডেট নেই আপনি নির্বাচিত নন আজকে সব দিক থেকে এই কথা ধরিত হয়েছে এটার প্রতিক্রিয়া কি হবে আমাদের সার্বভৌমত্বের অবস্থা কোথায় দাঁড়াবে এটা জনগণের কাছে কোনোভাবেই খোলাসা করেননি অনির্বাচিত সরকার অনেক গণবিরোধী সিদ্ধান্ত নেয় কিন্তু আপনার সরকারের প্রতি প্রত্যেকটি গণতন্ত্রে অংশগ্রহণকারী রাজনৈতিক দল তারা সমর্থন দিয়েছেন কিন্তু সেই সমর্থনের মধ্যে আপনারা যে বলিয়ান হওয়ার কথা সেই বলিয়ান আপনারা হতে পারেননি কারণ জনগণের সাথে আপনারা কানামাছি খেলা খেলছেন আপনারা লুকোচুরি করছেন এই কানামাছি খেলতে গিয়ে জনগণের কাছে সন্দেহের মধ্যে আপনারা করছেন আজকে ভারত ট্রান্সশিপমেন্ট পেন্ট বাতিল করে দিয়েছে আমাদের মালামাল ভারতের পোর্ট দিয়ে অন্য দেশে যেত কেন করেছে আমাদের সাথে তো কোনো বৈরিত নাই আজকে পাকিস্তানের সাথে তাদের সংকট তৈরি হয়েছে সেটা তাদের দুই দেশের মূর্তিকার বিষয় তাহলে আজকে দিল্লি যে একের পর এক বাংলাদেশ বিরোধী ভূমিকা রাখছে আপনারা তো সেই শেখ হাসিনার মতোই দেখছি আপনাদের কোনো প্রতিবাদ নেই আপনাদের কোনো উচ্চ কণ্ঠ নেই এবং এইটা করলে আমাদের বিকল্প কি এটাও তো জনগণের কাছে খোলাসা করা উচিত তাদের মালাবাল যাবে আমাদের দেশের উপর দিয়ে আমাদের নৌপথ সড়ক পথ ব্যবহার করবে কিন্তু আমাদের যে ট্রান্সশিপমেন্ট ব্যবস্থা ভারতের সাথে ছিল সেইটা তারা বন্ধ করে দিবে ভিসা সুযোগ সীমিত করে দেব আমাদের দুই বছরে দুই মিলিয়ন বাংলাদেশি চিকিৎসা বেড়ানো ব্যবসা বাণিজ্যের কাজে ভারতে যেত এখন তার শতকরা আশি ভাগ বন্ধ করে দেওয়া হয়েছে এতে অবশ্য আমাদের কোনো ক্ষতি নেই ভারতের অর্থনৈতিক সমস্যা হবে তাতে তারাই সংকটে পড়ে কিন্তু আমাদের সরকার এই যে ভারতের একটি অগণতান্ত্রিক নীতি এবং একটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখানোর যে নীতি সেইটার বিষয়ে আপনারা কেউ উচ্চকণ্ঠ নেই আপনাদের গলা স্ত্রী তো শেখ হাসিনার মতোই আপনার সীমান্তে সীমান্তে আমাদের লোক পরে ফেলারি ঝুলে থাকে কাটাতারের মধ্যে আমাদের মানুষজন ধান খেতের মধ্যে মেরে ফেলে দেয় শেখ হাসিনা একটাও প্রতিবাদ করতেন না এখন তো আমরা সেটারই পুনরাবৃত্তি দেখছি আমরা তো সেই আচরণই দেখছি তাহলে বাংলাদেশের যে জোরালো গলা বাংলাদেশের মানুষ তার বীরত্বে নিজের জীবন দিয়ে দিতে পারে তার সার্বভৌমত্ব রক্ষায় সব কিছু করতে পারে সেই মানে সাহসী বীর দেশের শাসক হিসাবে আপনার গলা এত নিচুকণ্ঠ কেন এইটা জনগণ জানতে চায় বন্ধুরা আমার বক্তব্য নির্বাহিত নয় আমি মনে করি প্রকৌশলী শাহরীন ইসলাম তুহিন তাকে অন্যায়ভাবে অন্যায্যভাবে অবৈধভাবে রাজনৈতিক উদ্দেশ্য তাকে গ্রেপ্তার করে কারাগারে রাখা হয়েছে